আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলটা আমরা এই মাত্র সেল করেছি। এটা যাবে হলো কুরিয়ার সার্ভিসে। আজকে একটু প্রমাণ আপনাদেরকে দেখাবো, কারণ অনেকে আসলেই কুরিয়ার সার্ভিসে নেবেন কি নেবেন না, আজকে তার প্রমাণ দেখেন। উনি কিন্তু এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আর এই সাইকেলটা যাবে হলো আজকে মিরপুর। মিরপুর যাবে, ঠিক আছে, দশ নাম্বার। এখন উনি আসতে পারেন নাই, তার জন্য কুরিয়ার সার্ভিসে উনি নিচ্ছে। তাহলে এই সুবিধাটা কিন্তু আসলে আমরা প্রত্যেকটা কাস্টমারকে দিচ্ছি। দেখেন যে আমি প্যাকেট করে ফেলেছি ইনশাল্লাহ, সব কিছু প্যাকেট। আর এটা হচ্ছে নন গিয়ার একটা সাইকেল, এবং সাইকেলটা দেখতে অসাধারণ, খুব সুন্দর একটা সাইকেল, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। সাইকেল তো ওয়াশ করা হয়নি, তারপর দেখেন এই যে ফ্রেশ সাইকেল তো ভাই ওয়াশ করলেও বোঝা যায়, ওয়াশ না করলেও বোঝা যায়, ঠিক আছে। তো এই সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ এই সাইকেলটা কয় টাকা সেল করেছি অবশ্যই আজকে বলে দিব, আপনারা অবশ্যই সাথেই থাকবেন। হ্যাঁ, তারপরে সামনে এই যে মাঠগার্ড লাগিয়ে দিয়েছি পিছনে, উনি মাঠগার্ড ছিল দাবি করেছিল যে ভাই একটা মাঠগার্ড দিয়ে দিয়েন সামনে পিছনে, এই জন্য দিয়েছি। তো এটা যাবে হলো মিরপুর দশ নম্বরে। এটা আমরা সেল করেছি অনলি ছয় হাজার তিনশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, যারা ঢাকার ভিতরে আছেন অনেকে আসতে পারেন না সময়ের অভাবে, সেই জন্যই বললাম যে কয়েকদিন আগে কিন্তু ওই যে নতুন বাজার গুলশানও পাঠিয়েছিলাম আবদুল্লাপুর থেকে, কারণ ভাই সময়ের মূল্য আছে সবারই, তাই না? এই জন্যই অনেকে যারা আসতে পারেন নাই ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। যারা সাইকেল নিতে চান অবশ্যই আপনারা ইউটিউবতে ঘুরে আসলে বুঝতে পারবেন যে আমাদের কোন কোন জেলায় সাইকেল যাচ্ছে, ঢাকার ভিতরে কোন কোন জায়গায় যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমরা ছয় হাজার তিনশো টাকা সেল করেছি, একদম সব কিছু প্যাকেট করে ফেলেছি। এই যে একদম সাসপেনশন সব ওকে, এই যে টায়ার মাঠগাট লাগিয়ে দিয়েছি। সাইকেলটা খুব সুন্দর, অরিজিনাল যে কালার সেই কালার এখনও রয়েছে, মানে একটা সাইকেল টোটালি ফ্রেশ, একদম দেখতে নতুনের মতন আছে। এই যে এক কথায় যে নতুন সাইকেলে ধরতে গেলে, ঠিক আছে। এই যে পিছনে টায়ার মানে ময়লা লেগে আছে, ঠিক আছে। এই যে সামনে, হ্যাঁ, তো সব মিলে এই যে একদম সামনে যে বডি একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ, ঠিক আছে। তো যে ভাই সাইকেলটা নিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনার জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে। আপনি অবশ্যই সাইকেলটা কুরিয়ার সার্ভিস থেকে সুন্দর করে হ্যাঁ বুঝে নেবেন, ঠিক আছে। এবং আপনি ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিওটা করেছি। এবং যারা সাইকেল নিতে চান আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু সেল দিচ্ছি একের পর এক, কিন্তু আমাদের কাছে আরও সাইকেল আছে, গোডাউনে আছে। তারপরে এখানে এই যে এখানেও আছে, এখানে সাড়ে পাঁচ পাঁচ, হ্যাঁ আরও গোডাউনে আছে। তো সাইকেল একটু অনেক কমে গেছে, তো আবার ঢুকবে, সমস্যা নাই। যারা নিতে চান অবশ্যই সাইকেল পাবেন, গ্যাস সাইকেল। কারণ অনেকে আছে আমরা সমাজে যে আসলে নতুন সাইকেল কেনার মতো সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আর অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু সাইকেল নিয়েছেন আমাদের কাছ থেকে, আপনাদের আপনাদের জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে এবং আর অবশ্যই ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর সবসময় আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো।
যে কোনো সময় আপনারা অবশ্য সাইকেল নিতে পারবেন। আমাদের শাখা দুইটা আছে, একটা আবদুল্লাহপুর আর একটা ঢাকা মালিবাগে, ঠিক আছে, দুই জায়গায় আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।